উইমেন সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে আজ বাংলার মহিলা দল মুখোমুখি হয়েছিল পাঞ্জাবের বিরুদ্ধে। সেখানে দুরন্ত সাত এক গোলে জয়লাভ করেছে বাংলার মেয়েরা। বাংলার হয়ে হ্যাট্রিক করেছেন রিম্পা হালদার। শুরু থেকেই পাঞ্জাবের মহিলা খেলোয়াড়দের দিকে বারে বারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বাংলার মেয়েরা। তবে এদিন কিশোর ভারতী স্টেডিয়ামে ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিলেন আইএফএর সকল কর্মকর্তা সহ ময়দানের বিশিষ্ট মানুষেরা। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম বাংলার দুই স্কোরার রিম্পা এবং সঙ্গীতার সঙ্গে। দুজনে কি বললেন সেটাই একবার শুনুন।
প্রথম ম্যাচ প্রথমত আমাদের আমাদের স্টেটে হচ্ছে, তো এটা আমাদের জন্য একটা বড় জয়, ফার্স্ট ম্যাচ। এবার আমাদের টিমের জন্য একটা ভালো, আগে ম্যাচের জন্য ভালো একটা অপরচুনিটি, তাহলে কনফিডেন্স তাহলে একটু হাই থাকবে ম্যাচ নিয়ে, তো অতটা টেনশন হবে না, একটা টিমের সাথে একটা বন্ডিং থাকবে। তো ফার্স্ট ম্যাচ যেটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, তাতে তাতে আমাদের নেক্সট ম্যাচের জন্য আমরা যাতে ভালো খেলতে পারি।
আর রিম্পা হ্যাটট্রিক ফার্স্ট ম্যাচে, কি বলবে?
হুম
ফার্স্ট ম্যাচে হ্যাটট্রিক।
খুবই ভালো লাগছে। আমরা অনেক পাস খেলেছি, তাই হ্যাটট্রিক করতে পেরেছি। টিমের টিম এত ভালো খেলেছে, এর জন্য আমি হ্যাটট্রিক করতে পেরেছি, খুব খুশি।
তোমরা তো অনেকদিন একটা প্র্যাকটিসের সুযোগ পেয়েছো, অনেকদিন ধরে ওরা প্র্যাকটিস করে, তুমি হয়তো একটু লেটে জয়েন করেছো, তো সেইটা নিয়ে কী বলবে যে এতদিন প্র্যাকটিস করেছো, তারপর আজকের এই রেজাল্ট?
হ্যাঁ, আমরা একটু লেটে জয়েন করেছি। আর লেটে জয়েন করাটা কারণ হচ্ছে আমাদের বি ডিভিশন লিগ চলছিল কলকাতায়, আমরা এসএসবি থেকে আমরা এসএসবি টিমে খেলছিলাম। তো আমরা একটা ম্যাচে ম্যাচ সিচুয়েশানে ছিলাম, তো আমাদের তার তার পক্ষে আমাদের কোনো টিমের পক্ষে কোনো এতটা খারাপ রেজাল্ট দেখতে পাইনি। আমরা ফিট ছিলাম বলে আমরা টিমের সাথে তাড়াতাড়ি মিক্স আপ হতে পেরেছি।
আর তুমি তো জাতীয় দলেও নিয়মিত খেলো, তো সেইটা এই মেয়েদের মধ্যে মানে তোমার টিমের মধ্যে কতটা তুমি মোটিভেট করতে পেরেছো?
হুম আমি আমার ভালো লাগছে যে আমার অনেক বছর পর এই বাচ্চাগুলোকে দেখছি এত ভালো প্লেয়ার আবার বেঙ্গলে উঠতে পেরেছে। এবার কারণটা হচ্ছে হয়তো বেঙ্গলে এই লিগ রাউন্ডটা লিগ রাউন্ডটা ভালো করেছে বলে এখন প্লেয়ারগুলো আরও ভালো খেল উঠছে, মেয়ে বিশেষ করে উমেন্স ফুটবলটা। তো আমি thank you জানাবো তাদেরকে যে আরও ভালো করে যাতে করুক, তাদের আরও মেয়েরা উঠুক আর ইন্ডিয়া টিমে যাক।
আর রিম্পা, তোমার সম্বন্ধে বলো, মানে ফুটবলে আসাটা কীভাবে হলো সেইটা যদি একটু বলো।
অ্যাকচুয়ালি আমি অ্যাথলেটিক্স করতাম, তো এখান থেকে আমার স্যার বললো তুই ফুটবল খেল, তো আমার কোচ বলেছিল, তাই আমি এসেছি। আর ছেলেদের সাথে প্র্যাকটিস করতাম, তারপরে সুজাতা করের কাছে আসি, কলকাতা লিগ খেলি, ওইখান থেকে উঠেছি।
সঙ্গীতা, তোমার উঠে আসাটা।
হ্যাঁ, আবার হচ্ছে যে আমিও স্টার্ট করেছি এই কলকাতা লিগ থেকে। আমারও প্রথম কোচ হচ্ছে সুজাতা কর, উনি উনি আমাকে তৈরি করেছেন। ওনার তালতলা দীপ্তি হয়ে খেলতাম, ওই ক্লাব থেকে আমি উঠে এসেছি। তো আমার পেছনে অনেকের হাত আছে, অনেক কোচ আছে, অনেক আগে মানে অনেক সাপোর্ট ছিল, তাই জন্য আমি হয়তো ওই জায়গাতে এসতে পেরে আসতে পেরেছি। তো আমি চাই যে আরও বেঙ্গলের মেয়েরা আরও উঠে আসুক।